চারদিকে কি শুরু হইলো কও তোরে বা, মানে এই সময় অসময়ে এমন কিছু আসে দুনি, মানে বাংলাদেশে এখন পরিবেশ মনে করো যে হ্যাঁ কাম থেকে অকামার দিকে আমরা ছুটে বেড়াচ্ছি। মানে কি একটা কব, বিনা পয়সায় যে হারপিকের একটা যে প্রচার বিজ্ঞাপন হয়ে যাচ্ছে চারদিকে, এর জন্য হারপিক কোম্পানির মনে করো এই যে সমস্ত ব্লগার আছে, বুঝতে পারছো? তাছাড়া এই যে অনুষ্ঠান থেকে হারপিক নিয়ে মনে করো যে একটা কথাবার্তা শুরু হইলো, হ্যাঁ তার উপর মনে করো যে একটা বিশেষ টেকা দেওয়া লাগবে। মানে হারপিক তোমরা কি মনে করছো কও, একটা মানুষকে তোমরা হারপিক মজুমদার বানাচ্ছ? হ্যাঁ, আরে বাবারে, সেই লোকটা না হয় অনেক আগে ভুল করেছে, একটু কারোর সাথে গন্ডগোল টন্ডগোল হয়, বউ তাহলের সাথে বউটার সাথে একটু মান অভিমান হয়, হারপিক খেয়ে আত্মহত্যার চেষ্টা চালাচ্ছিল। তাক তোমরা এই হারপিক মজুমদার কয়ে ফেলো কবে, এই যে নিঝুম মজুমদার মানে হারপিক মজুমদার, উনি নাকি বিগত সরকারের মানে সব কিছুই ভালো দেখতো, বুঝলে? মানে বিগত সরকার যদি একটু অন্যায় করতো, সে অন্যায়ের মধ্যে সৌন্দর্য খুঁজে বের করতো। মানে চুরি করলেও চুরিটা যে বৈধ এবং চুরিটা যে সৌন্দর্যপূর্ণ চুরি, এইটাতে বিশ্লেষণ করার ক্ষেত্রে তার যথেষ্ট জ্ঞান গরিমা ছিল, বুঝতে পেরেছো? তার মানে হচ্ছে হলো যে মানে যাক ভালোবাসি, মানে যা যে আমার প্রেমিকা, তার মনে করো সবই ভালো, তার পাদের গন্ধ ভালো, মানে বুঝো এইরকম আর কি, বুঝতে পেরেছো? তার পাদের গন্ধ ভালো, তার গায়ের গন্ধ যদি সেই শুটকি মাছের গন্ধ হয় সেটাও মনে করো ভালো, বুঝতে পেরেছো? তার মনে করো সে যদি একটা চুরিও করে সেটাও বৈধ। এইরকম একটা মানুষের তোমরা এরকম ভালো মানুষ, বিশ্বস্ত মানুষ, কুকুরের মতো বিশ্বস্ত প্রভু ভক্ত, তাহলে তোমরা এরকম ট্রল করা ঠিক হচ্ছে? আর তা একটা অনুষ্ঠানে টক শোয়ের মধ্যে তোমরা হারপিক দেখানো শুরু করেছো, এটা কি? সি সি সি, তোমরা এর মানে মানুষের বাক স্বাধীনতা তোমরা হরণ করার চেষ্টা করছো, এটা এটা ঠিক না রে বাক। হ্যাঁ, দেশ স্বাধীন করা হলো বাক স্বাধীনতার জন্য না। একটা লোক ধরো যে বিগত সরকারের আমলের তারে তারে মনে করো খুব ভালোবাসে, বিদেশ থেকে হইলেও তার পক্ষে গুণগান সবসময় গায়, এই তারে অন কিছু কিছু মানুষ থাকে বুঝলে বা, সাদা সাদা কালো কালো বলতেই পারে না, এটা তার দোষ, মানে তার এই সমস্যা, এই সমস্যা বাঙালির মধ্যে মেলা দেখাত আছে, বুঝতে পারছো? হারপিকটা একটু নামায় তুই মনে করা যায় এই দোষটা আসলে কি বলবো, আমার এই আমার এই শিরা প্রতি শিরার মধ্যে যে রক্ত প্রবাহিত হতো না, এই রক্তের মনে হয় দোষ, বুঝতে পারছো? তাছাড়া কি খবর কও, মানে সাদা সাদা কালো কালো বলার মতো কিছু লোক নাই। টক শোয়ে আসলে মনে করো মুই যেটা বুঝে এর চাইলে আপনারা আগে এই করেছেন, আপনারা এই করেছেন, আপনারা ওই, আপনারা সেই, আপনারা সেই, আরে বাবারে দমন নীতি করতে করতে তো শেষ করে ফেলে দেশটা তোমরা এতদিনে। হ্যাঁ, তোমরা যাক ভালোবাসো যে তার পক্ষে মনে করো এমন যুক্তি দিবে। আরে বাবা, একটা মনে করো যে ধরো একটা তোমার একটা তোমাদের গুয়ের টোপলা, এর গন্ধ ছড়াবে, এই গন্ধকে কিভাবে যদি আপনি না অসাধারণ তার শৈলী, তার যে বের হওয়ার যে গতি, তারপরে যে পাকানো পাকানো যে অবস্থা, তা দেখে মনে হচ্ছে যে এটা যেন একটা খুব মানে খুব সুন্দরভাবে একেবারে মাঠের মধ্যে নিরিবিলি বাতাসের মধ্যে বিড়ি খেতে খেতে টান দিয়ে এটা বের হয়েছে। <laughs> বুঝলো, এবারে খারাপ কথা কোনো তোমরা রাগ করো না, আমরা বমি টমি চলে আসবে। ধরো এইরকম, ধরো তুমি একটা জিনিস নিয়ে মানে ভালো কথা করছো, এক পক্ষ করছে কি যে এই যে ছোলাটা যে রান্না হয়েছে, এই অসাধারণ তার রন্ধনশৈলী, হ্যাঁ এই ছোলাটা দেখতে যে অসাধারণ মশলাদার যে রান্না, যে হাতে রান্না করা হয়েছে, অসাধারণ স্বাদে গন্ধে দেখতে অতুলনীয়। এখানে যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ দেখতেও যেমন স্বাদেও তেমনি, যারা খাচ্ছেন তারা তো একেবারে অপূর্ব হয়ে যাচ্ছেন। প্রতিদিন দশ দশ মণ করে ছোলা এখানে রান্না হচ্ছে এবং বিক্রি হচ্ছে, হাজার হাজার কোটি কোটি টাকা বিক্রি হচ্ছে। এই পজিটিভ কথা কয়ে দেখা যাচ্ছে সে আয় করই দেয় না, তার কোনো ফাইলই নাই, মাসে লাখ লাখ টাকা ইনকাম দেখা দিল এক ধরনের ফল। আর একজন এসে করছে এই ছোলা লাখি করছে, প্রচণ্ড অস্বাস্থ্যকর পরিবেশে নোংরা অবস্থায় এই ছোলা রান্না রান্না করা হচ্ছে। এ দেখতে সুন্দর হলো, এর মধ্যে যে মশলা ব্যবহার করা হয়েছে সেই মশলাগুলো খেয়ে পেটের মধ্যে সাংঘাতিক ধরনের অবস্থা তৈরি হবে, গ্যাস হবে, ডায়রিয়া হবে, ডায়রিয়ার জীবাণু পাওয়া যাবে। এইখানে খেয়ে অনেকেই অভিব্যক্তি ব্যক্ত করেছেন যেখানে ছোলা খেয়ে তাদের পেটের সমস্যা হয়েছে। দেখো একই ছোলা রান্না দুইভাবে বিশ্লেষণ করছি আমরা সবাই। তো আমার দৃষ্টিভঙ্গি তো পাল্টান লাগবে, ছোলাটা প্রকৃতই কি এইটা নিয়ে কেউ কথা করছে না। হয় এক পক্ষ কথা করছে ভালো, এক পক্ষ কথা হচ্ছে ছোলাটা খারাপ। কি এইগুলো চলবি সারা জীবন? আরে একটা মানুষ আরে বাবারে তার সারা জীবনে না একটা অপভুল করেছে, তাহলে তাহলে টল করবে। আমার সে বাক স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই। হ্যাঁ এক পক্ষ কথা না বাবা, আমি কিন্তু কিছু করছি না, আমি ন্যায়ের কথা করছি, বুঝলো? হুম, আরে অবশ্যই হারপিক কোম্পানির কাছে দাবি জানাচ্ছি যে সমস্ত মানুষজন এই যে হারপিক হারপিক দিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ আমার এই বুদ্ধিজীবীরা না ভাগ হয়ে গেছে বা, সত্য কেউ সত্যি কথা করছে না, মিথ্যে কেউ মিথ্যে কথা করছে না। হ্যাঁ যারা নতুন চেয়ারে বসছে তারাও কেমন জানি কিরম বা কিরম বা করছে। আমরা সাধারণ মানুষের মধ্যে একটু ভীতি কাজ করছে, কোন দিক যাচ্ছে দেশ, কি হবি, হ্যাঁ মানে আমরা যারা সত্যি কথা করছি তারে আবার পরে কি সমস্যা হবি না হবি। হ্যাঁ মানে আমার মধ্যেও কেমন জানি দোলাচলা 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 ভাব, উইহক গাল ফাড়িচ্ছে, উইহক গাল ফাড়িচ্ছে, উইহক ফ্যাসিস্ট করছে, উইহক ফ্যাসিস্ট করছে, এমনকি চর মধ্যে পেতাত্তা ভর করেছে। মানুষ একজোট হচ্ছে না, মানুষ একজোট হয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, খালি উইহক মারবি, উইহক মারবি, উইহক শেষ করে দিবি, উইহক ডাম গন্ধ মুছা দিবি। এ বা এগুলো করলে চলবি না তোরে বা।
হুম, শান্তি আনা লাগবে তো দেশে। তোমরা যে দায়িত্বে গেছো দেশে শান্তি ফিরে আনার জন্য গেছো রে বা। আমরা তোমার পিছিয়ে সিনু আসি থাকবো, কিন্তু শান্তি নিয়ে এসো, নিজের মধ্যে বিরোধ করো না। হ্যাঁ, অজ্ঞানের মতো কথা কো না। মেলা দায়িত্ব, মেলা দায়িত্বগুলো পালন করা লাগবে। হ্যাঁ, আর কাকু ওই দমায় রাখা যায় না, কিন্তু দমাইলে আরো বেশি বেশি করে ইয়ে হয়। হ্যাঁ, অন্যায়ের বিচার করো, কিন্তু যারা ভালো মানুষ তাদের তাদের মুখ বন্ধ করার দরকার নাই। হ্যাঁ, যারা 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 সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এই মানুষগুলোর সংখ্যা কিন্তু বেশি। তারা কিন্তু বারবার ব্যবহৃত হয়, তারা কিন্তু পরিস্থিতির শিকার হয়। তোমার ভালো কথা তারা কিন্তু রাজনীতি ব্যক্তিদের ভালো কথা, মিষ্টি কথা তারা কিন্তু পচে যায়। হ্যাঁ, তারা কিন্তু পথ দেখাতে হবে, তারা মাথা লাড়ু দিয়ে সুন্দর করে একটা সুন্দর পথের দিশা দেওয়া লাগবে। হ্যাঁ, তো বাবা হারপিক এ খুব ভালো উপকারী জিনিস, কিন্তু হারপিক দিয়ে যে সালপাল খায়া দে যাতা মাতা হচ্ছে, এগুলো করা যাবে না। হ্যাঁ, সাবধান থাকতে হবে। হারপিক খুব গোপন জায়গাতে রাখা লাগবে এখন। হ্যাঁ, হারপিকের ব্যবহার ভালো, হারপিক দেখো, হারপিক না থাকলে তো বাঙালির কি দশা হইতো। হ্যাঁ, বিনা পয়সায় বিজ্ঞাপন হয়ে যাচ্ছে রে বা হারপিকের। তোমরা হারপিক কোম্পানি একটু ভাইবে দেখো। হুম, তোমরা কি চক্রান্ত করে এরকম একটা কাজ করলে নাকি নিজের মার্কেট পাওয়ার জন্যে? কোন বা কোম্পানি হারপিক লিয়ে যাচ্ছে বাবারে, আবার এ কোন দেশি কোম্পানি, তার বিজ্ঞাপন করে দিনু, এই সমস্যা হচ্ছে না তো? ঠিক আছে, বাই বাই। হারপিক ব্যবহার করো, হারপিক।